গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new vlog. ভাতের জল বসিয়েছি, আর এই দেখো চা করে নিয়েছি, এখন চাটা খাবো। চাটা খেয়ে তারপর তো রান্না বান্না করবো। চাটা আগে সেঁকে নিচ্ছি, দুধ চাই খাবো, দুধ চা না হলে হয় না, লিকার চা একদম ভালো লাগে না। বন্ধুরা চলো চাটা রেডি করে নিই। আর অবশ্যই একটা লাইক দেবে ভিডিও দেখা শুরুতে, যদি না দিয়ে থাকো তাহলে মনে থাকে না, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর সারাদিনে টুকিটাকি রান্নাবান্না যাই পারি তোমাদের সাথে রোজকার মতন শেয়ার করবো ডেলি লাইফে, ডেলি ব্লগে, তো দেখতে থাকো। ভাতের জলটা গরম হয়ে গেছে, তো চাও হয়ে গেছে, তো চাটা আগে খেয়ে নিই, তারপর চাল দিয়ে দেবো। তো চায়ের মধ্যে বিস্কিট ডুবিয়ে কে কে খাও আমার মতো বলো তো, আমার ভালো লাগে। চাটা বিস্কিট দিয়েই খাই। তো চলো চাটা ফিনিশ করি আগে। তো ভাতের ডেচকিতে দিয়ে দিলাম চাল, এখন ডালটা সিদ্ধ বসাবো। আজ মুগ ডাল রান্না করবো, আর রান্না করবো পনির। দুদিন হয়েছে পনিরটা এনে রেখে দিয়েছিল, তো পনিরটা রান্না করবো আলু দিয়ে, পটল দিয়ে। আলু দিয়ে পনিরটা ভালো লাগে রান্না করলে, কিন্তু বন্যার কারণে এখন পটলটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, পটলটা পাওয়াই যাচ্ছে না। তো যাই হোক, পনিরটা রান্না করবো আজ, আর ডাল রান্না করবো, সিম্পলি রান্না বান্না। আর এই পনিরটা খেতে ভীষণই ভালো লাগে, আলু দিয়ে পনিরটা রান্না করে নেব। আর সবসময় আমাদের এই পনিরটাই। তো বন্ধুরা দেখো, মুগ ডাল রান্না করলাম আজ, ডালটা সম্বার দিলাম, পরিমাণ মতো লবণ কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখন 2-3 মিনিট ফুটিয়ে নেব ডালটাকে। এই যে পনিরের জন্য আলু কেটেছি, আলুটাকে এখন সিদ্ধ করব। আর বন্ধুরা দেখো, একটা মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নিয়েছি, এগুলি দেখো খুব সুন্দর হয়েছে গ্রেটটা, একদম যখন হয়েছে। এগুলি দিয়ে বড়া বানাবো। আগে তরকারিটা রান্না করি, তারপর যখন খাবে ওরা হাজবেন্ড ছেলে, তখন বড়াগুলি ভাজবো। আর কীভাবে ভাজবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
তো বন্ধুরা দেখো, পনিরটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তো এখন ভাজবো, হলুদ লবণ দিয়ে ভেজে নেব। তারপর দেখো পনির ভেজে আলু ভেজে নিয়েছি। তো আলু পনির ভাজা হয়ে যাওয়ার পর তরকারিটা সম্বার দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটতে দেবো। তো দেখো অনেকটা হয়ে এসেছে তরকারিটা, নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। আলু পনিরের তরকারি হয়ে গেছে, হালকা পাতলা আলু পনিরের তরকারি। আর এদিকে দেখো আলু যে গ্রেট করেছিলাম তার সাথে বেসন, কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ পরিমাণ মতো, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি নিয়েছি। এখন একটু জলের ছিটা দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা দেখো খুব সুন্দর করে মেখে নিয়েছি আর কি। তারপর কড়াইও বসাই রাখলাম, তো কড়াতে দিয়ে দিলাম বড়া। তো আলুর পকোড়াও বলা যায় বা বড়াও বলা যায়।
যখন ঘরে কিছু থাকে না, এরকম একটা আলু গ্রেট করে এরকম বড়া ভেজে খাওয়া যায়। পান্তা ভাতের সাথে বলো, গরম ভাতের সাথে বলো, আর একটা লঙ্কা ভাজা হলে জাস্ট জমে যায়। দেখো লাল লাল কুরকুরে কুরকুরে একদম বড়াগুলি ভেজে নিয়েছি। তারও কিছু রয়েছে, এগুলিও ভেজে নেব। তো কিছু ভেজেছিলাম, তো এখান থেকে ছেলেকে দিলাম সকালে ভাত খেতে। তো ছেলে খেয়ে বলে, মা দারুণ হয়েছে, একদম কুরকুরে মচমচে বড়াগুলো হয়েছে, দেখতেও জাস্ট লোভনীয় বন্ধুরা। লঙ্কাও দুটো ভেজে নিয়েছি। ঘরে যদি কিছু না থাকে এরকম বড়া ভেজে পান্তা ভাত বলো, গরম ভাত বলো, বা সন্ধ্যাবেলা টিফিনও এরকম পকোড়া ভেজে খাওয়া যায়। তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট। দেখো পনিরের তরকারিটা দেখতে জাস্ট লোভনীয় হয়ে গেছে, সরটা উপরে ভেসে আছে, ডালটাও দেখো। তো এই ছিল বন্ধুরা আজকে দুপুরে রান্না বান্না। ভালো থেকো সব।